তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা থাকছে আজকে আমার মায়ের শাশুড়ি মায়ের এগারোতম মৃত্যুবার্ষিকী। আর সেই এগারোতম মৃত্যুবার্ষিকীতে আমি একটু নাম সংকীর্তনের আয়োজন প্রত্যেক বছরও করি, এবছরও তাই করছি। আর সেই নাম সংকীর্তনের উদ্দেশ্যে আমার কিছু লোকজনের কিছু জলযোগের আয়োজন করেছি, সেই সেইগুলো তোমাদেরকে একটু শেয়ার করব আর নাম সংকীর্তনটাও শেয়ার করব। চলো একটু তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে এইগুলো যারা কীর্তনে আসবে তাদের কিছু জলযোগের ব্যবস্থা আছে। এর মধ্যে এর মধ্যে লুচি, আলুর দম, ছোলার ডাল, মিষ্টি এগুলো রাখা হয়েছে।
ভজরে মন ভজরে ভজ মন হরি গুণ ভজ মনে ভজ মন হরি গুণ হরি গুণ আমার। সবার আগে আমার উপস্থিত সকল ভক্তবৃন্দের ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করো। স্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম হে।
কীর্তন আসর থেকে আমি একটু ওপরে এলাম, এসে একটুখানি অন্যান্য কাজ সেরে নিলাম। সেই কাজ করতে করতে আমি এখন আবার কীর্তন আসরে যাব, সেই জন্য তোমাদের সঙ্গে একটুখানি আবার কথা বলে নিলাম। আর এই কথা বলতে বলতে আবার কীর্তন আসরে আমি চলে যাব। কীর্তনের আওয়াজ পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আরে লোচন বলে হরি নাম বিনা গতি নাহি ভবে।
লোচন বলে বিনা গতি নাহি।